আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সার্বিয়ার কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট, যা আপনারা জানলে আপনাদের অনেক উপকার আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনারা দেখছেন SM Rifat YouTube channel, আমি হচ্ছি রিফাত। তো অনেকদিন পরে আপনাদের ভিডিও দিচ্ছি। তো আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো ব্যাপার হচ্ছে এখন কিন্তু আপনার জানেন যে নন সেনজেনের দেশ সার্বিয়া, এইখানে ভিসা কিন্তু এখন হচ্ছে এবং অনেকেই কিন্তু ভিসা নিয়ে কাজ করতেছে, অনেক এজেন্সি। তো আপনারা যারা যেতে যাচ্ছেন তারা কিন্তু অনেকেই এজেন্সির মাধ্যমে টাকা পয়সা জমা দিচ্ছেন, কিন্তু অনেকেই আবার এজেন্সির মাধ্যমে প্রতারণা হচ্ছেন। অনেকে টাকা পয়সা দিয়ে আপনার ঝামেলায় পড়ে গেছেন, আপনার অনেক সময় হয়ে গেছে যারা সার্বিয়াতে যেতে পারছেন না। তো এরকম অনেক সমস্যাই কিন্তু অনেকের সাথে হচ্ছে, অনেকেই আমরা এটা প্রকাশ হয়, আবার অনেকেরটা প্রকাশ হয় না। তো এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সার্বিয়াতে যে আপনারা যাচ্ছেন এটা নিয়ে কিন্তু যে এজেন্সিরা কাজ করে তারা কিন্তু অনেকেই ফেক ওয়ার্ক পারমিট এনে দেয় এবং মানুষের থেকে টাকা পয়সা নিয়ে দেখা যায় তাকে লং টাইম একটা হেনস্থ বা ঝামেলা করে। তো বর্তমানে সময়ে কয়েকটা আপডেট আসছে, সেটা হচ্ছে যে প্রথম যে আপডেট সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যখন আপনি নিবেন তখন কিন্তু সেটার মেয়াদ অবশ্যই যখন আপনি জমা দিবেন তখন 3 মাসের মেয়াদ কমপক্ষে থাকতে হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ। এটা এই 3 মাস অবস্থায় কিন্তু ফার্স্টে আপনাকে এটা আপনার যে এজেন্সি তো 3 মাসের আগে কিন্তু তাদের কাছে জমা দেওয়া লাগবে। আর সেকেন্ড যেই আপডেটটা সেটা হচ্ছে যে আপনার যে পাসপোর্ট থাকবে সেটার মেয়াদ কিন্তু অবশ্যই 18 মাস থাকতে হবে, 18 মাসের নিচে কিন্তু হলে হবে না। আপনার ভিসা প্রসেসিংয়ের একটা সময় লাগবে। তো সব কিছু মিলিয়ে আপনার 18 মাস অন্তত আপনার যেই পাসপোর্ট সেটার কিন্তু মেয়াদ থাকতে হবে। আর বর্তমান সময়ে যারা এজেন্সিদের থেকে আপনার টাকা পয়সা জমা দিচ্ছেন এজেন্সির কাছে, তো অবশ্যই আপনারা যাদের ওয়ার্ক পারমিট আসছে তারা কিন্তু অবশ্যই দেখবেন যে আপনারটা ppz verify কিনা। যদি ppz verify না থাকে তাহলে কিন্তু সে আপনার যে ওয়ার্ক পারমিট সেটা কিন্তু অরিজিনাল না। আর ppz verify ছাড়া কিন্তু কোনো ওয়ার্ক পারমিট আসছে না বা আসবে না সামনে। কারণ হচ্ছে যে মানুষের প্রতারণা করে, এর জন্য কিন্তু ppz verification এটা কিন্তু হয়ে গেছে অনেক আগে। তো এখন কিন্তু সবগুলি ppz এর আন্ডারেই চলে আসতেছে। তো যারা এজেন্সি থেকে এখন ওয়ার্ক পারমিট পাবেন ভালোভাবে আপনারা দেখে নেন যে আপনাদের ওয়ার্ক পারমিটটা কি ppz আন্ডারে আছে কিনা, ppz করা কিনা। যদি না থাকে, এজেন্সি যদি আপনাকে বলে যে আপনারটা আসলে ppz update হয়ে যাবে কিছুদিন পর, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা ফেক। কারণ যত ওয়ার্ক পারমিটই আসবে সব ppz verification করেই কিন্তু আসবে।
ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে কিন্তু তারা যেই আপনার যেই ওয়ার্ক পারমিটটা আনবে সেটা কিন্তু অবশ্যই ভেরিফাই হবে। ppz verify ছাড়া যদি কেউ বলে যে আমি ওয়ার্ক পারমিট পাইছি এটা ppz verify ছাড়া, তাহলে কিন্তু এটা আপনারা গ্রহণ করবেন না। এজেন্সিদের সাথে ভালোভাবে যোগাযোগ করুন এবং যাচাই বাছাই করুন যে আসলে কি আপনারটা ppz verify কিনা। আর সম্ভবত দেখা যায় যে আর কি কয়েকদিন পরেই কিন্তু দেখা যায় যে আপনাদের যেই ভিসা রেশিওটা সেটা কিন্তু সার্বিয়ার অনেক বাড়বে। আর অনেক এজেন্সি কিন্তু সার্বিয়া নিয়ে কাজ করছে। যারা যেতে চাচ্ছেন, সামনের ভিডিওতে আমি নেক্সট সার্বিয়ার নতুন কিছু আপডেট আপনাদের দিব। তো যারা যেতে চাচ্ছেন অবশ্যই ভালোভাবে আপনারা যোগাযোগ করুন ভালো কোনো এজেন্সির মাধ্যমে, তাহলে কিন্তু খুব অল্প সময়ে আপনারা সার্বিয়াতে যেতে পারবেন। আর বর্তমানে ভিসা রেশিওটা খুবই ভালো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।